এখনো নির্বাচন কমিশন গঠন হয় নাই, তবে বাংলাদেশের অন্যতম বৃহৎ একটি রাজনৈতিক দল হিসাবে জাকের পার্টির নির্বাচনী প্রস্তুতি সবসময় থাকে। পরিবেশ পরিস্থিতি দেখে জাকের পার্টি অবশ্যই সিদ্ধান্ত নেবে। তিনশো আসনে প্রতিদ্বন্দ্বিতা করার মতো প্রস্তুতি জাকের পার্টির সবসময় আছে। তবে আমরা যে সিদ্ধান্ত নেই জাতীয় স্বার্থেই নিব। তা গত নয় অক্টোবর থেকে চলমান দেশব্যাপী জেলা এবং মহানগর পর্যায়ে জাকের পার্টির ইউনিয়ন ও প্রতিনিধি সম্মেলন কর্মসূচির অংশবিশেষ। আজকে আমাদের এই কৃষি প্রধান জেলা রাজবাড়ী জাকের পার্টির যারা প্রতিনিধিত্ব করেন, সহযোগী সংগঠনের যারা প্রতিনিধিত্ব করেন, তারা তাদের কৃষিকাজের অন্যতম গুরুত্বপূর্ণ এই সময়টিতে রাজবাড়ীর সর্বস্তরের মানুষের প্রতি ভালোবাসার প্রদর্শন হিসাবে জাকের পার্টির মাধ্যমে রাজবাড়ীর সর্বস্তরের মানুষের ভাগ্য উন্নয়নের অংশ হিসাবে তারা আজ এই সম্মেলনে ছুটে এসেছেন। সেজন্য জাকের পার্টির চেয়ারম্যান মোস্তফা আমির ফয়সাল এবং senior vice chairman doctor Saim Amir Faisal মহোদয়ের পক্ষ থেকে আন্তরিক অভিনন্দন এবং শুভেচ্ছা জানাচ্ছি। প্রিয় সাংবাদিক ভাইরা, চারিদিকে নানান সংকটের মাঝে একটি কথা বেশ জোরসোর উচ্চারিত হয়, একটি কথা সারা দেশের চতুর্দিক থেকেই উচ্চারিত হচ্ছে। চায়ের দোকানে, শস্য খেতে, স্কুল কলেজ, শিক্ষা প্রতিষ্ঠান, অফিস, আদালত, ব্যবসা ব্যবসা প্রতিষ্ঠান, সব জায়গায় সেটি হচ্ছে আসন্ন জাতীয় সংসদ নির্বাচন। সংসদ নির্বাচন কবে হবে, কবে হতে পারে, সংসদ নির্বাচনের ধরন এবার কেমন হতে পারে, ভোটের অর্থাৎ নির্বাচনের উপাদানগুলা কতটা কার্যকর হবে, কতটা সংস্কার হবে, নানামুখী আলোচনা, নানান সংকটের মধ্যে দিয়েও জাকের পার্টি দেশবাসীর এই চাওয়া পাওয়া, এই আলাপ আলোচনা, আশা আকাঙ্ক্ষার সাথে অত্যন্ত শ্রদ্ধার সাথে, আন্তরিকতার সাথে একমত পোষণ করে। আমরা স্পষ্টভাবে বলতে চাই, জাকের পার্টি স্পষ্টভাবে বলছে, এবারের নির্বাচন জনগণের চাওয়া পাওয়ার নির্বাচন হোক, এবারের নির্বাচন জনগণের পছন্দের নির্বাচন হোক, এবারের নির্বাচন জনগণের সত্যিকারের আস্থার নির্বাচন হোক।